আজ শনিবার তেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন, তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি আজ সন্ধেবেলা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নামা, ওম শ্যাম শানিশ্চরায় নামা। এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা ভুলেও যেন কিনবেন না। শ্রমিক সম্প্রদায়ের যারা যারা বিচারক বা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, উকিল বা যারা লেবার শ্রেণীর সাথে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, যারা চামড়ার তৈরি জিনিসের কাজ করে, তাদেরকে তাদেরকে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা বা তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। কর্মপ্রাণ হন, ধর্মপ্রাণ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, তাহলে শনিদেবের বিশেষ কৃপা কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সাময়িক স্বাস্থ্যভঙ্গ কিছু সমস্যা তৈরি করতেই পারে। এই ধরুন ছোটোখাটো ব্যাপার, সর্দি, কাশি, জ্বর বা কোনো প্রকার শরীরে ব্যথা বেদনা, স্নায়ুতন্ত্রের নার্ভের প্রবলেম কিন্তু অনেকের দেখা দিতে পারে। আর নার্ভিং সিস্টেমকে কার্যকরী রাখার জন্য সাত আট ঘন্টার বিশ্রাম করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমন জেগে ওঠার পর শরীরের ঘাম ঝরানোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে যদি অর্থ বিনিয়োগ করেন সমৃদ্ধি আসবে, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। যদি কোনো শপিংয়ে যান তাহলে অপব্যয়ী হওয়া আজ এড়িয়ে চলুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে তবেই কিন্তু আপনাদের পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। মানুষজন যদি কারোর সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন, কোনো ক্রমেই নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না।